তো হ্যালো বন্ধুরা, দেখো আমাদের জমিতে গাড়ি লাগিয়েছি, ধান কাটা গাড়ি। তো এক বিঘেতে কাটা হয়ে গেছে, আর এটা আছে প্রায় বিঘেখানি, সেটাই কাটা হচ্ছে। তো দেখো ধানগুলো গাড়িতে রয়ে গেছে আর খড়গুলো পড়ে আছে। গাড়িতে যেরকম ভালো সেরকমই খারাপ। দেখো শীষ ফেলেছে, দেখো শীষ পড়েছে, এই যে শীষ পড়েছে, প্রচুর শীষ পড়েছে। এই যে হাতে কাটলে এতটা হয় না, কিন্তু যা রৌদ্র, প্রচুর রৌদ্র। আচ্ছা ধান গাড়িতে যেমন সুবিধা তেমন ক্ষতি। ধান সব না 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 এত ধান পড়েছে হাতে তা ধরছে না, যে কত ধান সলিড। বন্ধুরা ওই দেখো আমাদের পিছনে ওই যে গাড়ি চলছে। তো আমাদের শেষমেশ ধান কাটা হয়ে গেছে। আর আপনারা দেখতে চান, এই যে তোমাদের দাদা ভাই কাজ করছে, কাজ করিয়ে নিচ্ছি, আর আমি বাবু বাবুর মতো বসে আছি। আমাদের কতটা ধান হয়েছে? পঁয়তাল্লিশ বস্তা কমই। হ্যাঁ অত হবে না, যাক এবছর যা তাপমাত্রা বলো, তা মানুষ আর জমিতে নামতে পারছিল না। তো ভালো হয়েছে গাড়িটা এসে, নূতন গাড়ি এসে। বন্ধুরা একদম সলিড ধান,
কেন ঘড়ি দিচ্ছি কই?
চিটে ফুসে কিছুই নেই। তো বন্ধুরা আমাদের জমিতে তো কাটা হয়ে গেছে, আর ধান সব নেটে দিয়ে দিয়েছি, আর এখন ধান করতে এসেছি। তো দেখুন কাজের থেকে অকাজ হয়েছে, প্রচুর ধান পড়ে, প্রচুর ধান। তো এই দেখুন একদম পুরো শীষ, টিয়া পাখি যেমন শীষ কাটে না তেমনি শীষ কেটেছে মেশিনে। তো যতক্ষণ মানে সূর্যের আলোটা থাকবে ততক্ষণ ধান খুঁটবো, তারপরে আবার কাল আসবো আবার ধান খুঁটতে, কারণ প্রচুর ধান পড়েছে তো ধান রেখে আর বাড়ি যেতে পারবো না। আর ধান এবছর তো ঠিকঠাক হয়নি, আর এবছর যা প্রখর রৌদ্র পড়েছে, তাপ তাপমাত্রা বেড়েছে, তো হাতে কাটা অসম্ভব, ওই জন্য গাড়িতে কাটা হয়েছে।
তো দেখুন এক বালতি ফোটা ধান হয়ে গেছে, আর এখনও তো রয়েছে, কবে শেষ হবে জানি না। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।